আপনারা যে গল্পটি দেখতে যাচ্ছেন সেটা এই হতভাগা পাগলের গল্প। তো আমরা ঘুরে আসি পাগলের চব্বিশের প্রেম থেকে।
হাগের দিন হাক দিলাম, আবার দিলাম চুমা। এখন তো আবার সামনে চোদ্দই ফেব্রুয়ারি, না জানি জানাবেন কি চা। ওই তো খালি ঢুকাবার চা, আমার পাওয়ার ব্যাগের মধ্যে চার্জার।
এটা তো আমার নাতিনের নেলাই দেখা গেছে, নাতিনের তো হাইজা কই যা, নাতিন কই যাস রে?
জানোস না বুইরা চোদ্দই ফেব্রুয়ারি, জানোস না কই যাই?
এ সরি কথা কলে সান্নাত করে ওরস করে, আমি আছি না।
বুইরা তোমার ওই নষ্ট মিশিং এ কাম হবো না।
সেরি যা কইলি তো দাদি রে জিজ্ঞেস, তো দাদা কি জিনিস জিনিসকে যাইতাছ যা। বুইরা জিনিস বুঝি না, বুঝিব রে বুইরা কি জিনিস।
আমার জানকে যে বললাম আসতে, আমার জান লাইলাকে, ওরে আমি যে পরিমাণ ভালোবাসি, ওরে আমি সব দিলাম, চকলেট দিন দিন চকলেট দিলাম, সবকিছুই দিলাম। ওই যে চোদ্দ ফেব্রুয়ারি দিয়ে আমাকে কি দেয় জান? আসছো তুমি?
হ্যাঁ জান, আমি তো আইছি।
জান তুমি আজকে চুলে শ্যাম্পু দিছো নাকি?
হ্যাঁ জান, শ্যাম্পু দিছি তো, তোমার সাথে দেখা করবো, একটু ব্যাপার স্যাপার আছে না।
কিশোর কালো চুল তোমার, লাগাও তুমি শ্যাম্পু, তুমি আমার বেবি, আমি তোমার টেম্পু।
আমার জানটা যে কি বলে না, যা দুষ্টু।
এ জান তুমি কোথায় যাচ্ছ?
জান তুমি আমার এরকম করে ছুঁয়ো না, আমার শরীর জানি কেমন করে উঠে।
জান আমি তোমাকে ছুবো না, কে ছুবে তোমাকে জান?
ছুঁইও না ছুঁইও না বন্ধু গো।
চুপ জান, তুমি আর গান বইলো না, তুমি গান বললে এখনই আবার আমার ধারাই যাবে, মানে শরীরের লুম।
এখন আর কিছু তোমাকে দাঁড় করাতে হবে না জান, একবারে চোদ্দ তারিখে দাঁড় করায়ও।
ঠিক আছে জান, তাইলে আমরা একবার চোদ্দ তারিখে দেখা করবো নি।
ঠিক আছে জান, আমার চকলেট ফ্লেভারটা নিয়ে এসো।
ঠিক আছে জান।
ঠিক আছে।
আজকে যেমনি হোক আমার জানে তো দেখা করতে হবে, আর জানকে যে একে ঢুকাই দিতে হবে, মানে চার্জারের পিন। জানের কাছে তো এর রোটার আছে, আমি গেলে আমার জায়ের পিনটা ঢুকাই দিব, তাড়াতাড়ি যাই। ইস জানের তো খুঁজে পাইতাছি না, এত খুঁজতাছি জান কোথায় গেল, কল দিতাছি কলও ধরতাছে না, খালি অব্দ আইতাছে। আচ্ছা দিবার চাই কই গেল গা? ইস দি একটু খুঁজে দিহি।
জান তুমি কি আমার সত্যি ভালোবাসো?
হ্যাঁ জান, তুমি আমার প্রথম ভালোবাসা।
আরে আমার জান কত আমার
এত খুঁজতাছি তারপরে ওকে পাইতাছি না, মানে কি আর বলবো, মানে ভালোবাসি দিয়ে কি ঠেকে গেছি কে? এ হে উনু কাগজ দেয়া যাইতাছে, এটা কেরা উনু? এ ওইটা কেরা? এটা না আমার লাইলা দেখা যাইতাছে, লাইলা ওটা কি করে? এ এটা আমার লাইলা না? এ লাইলা তুমি এনু কি করো?
জান তুমি না বললে আমি তোমার প্রথম ভালোবাসা, তাহলে ইনি কে?
আরে জান এইসব বাদ দাও, আর তোমারে বলতাছি তুমি প্রথমবার ঢুকাইতে পার নাই, মানে চার্জার, এর লাগে আমি হ্যার হয়ে গেছি।
দিতে চাইলাম তোমার মুড়া পিন, আর তুমি নিলা চিকন পিন। এটা তোমার কাছে লাইলা আশা করি না, তোমার আমি মজনুর মতো ভালোবাসি লাইলা। লাইলা তোরে নিয়ে আমি দুটা লাইন র্যাপ গাই, ঠিক আছে? ভালোবাসা দিছিলাম মন, আর তুই দিলি ধোকা, এই ধোকা খেয়ে আমি হয়ে গেলাম বোকা।
আমি পুকুলি টিভি সাংবাদিক নাইম। এতক্ষণ আপনারা যা দেখলেন এটি গত বছর এক হতভাগা ফেব্রুয়ারি মাসের পাগল প্রেমিকের গল্প। মানুষ ভালোবাসে দোষ দিয়ে যায় ভালোবাসার, দোষ যে মানুষের অন্তরে বুঝতে চায় না একবার। ভুল মানুষকে ভালোবেসে জীবনকে করেছে নষ্ট, বুকেতে নিয়ে ঘুরে বেড়ায় হাজারো কষ্ট। বাবা মায়ের শেষ ইচ্ছা ছিল বৃদ্ধকালে তাদের মুখে তুলে দিবে হার, কিন্তু এক ছলনাময়ী ছলনা তাকে করে দিয়েছে ব্যর্থ। চলেন দেখা যাক সেই হতভাগা প্রেমিকের বর্তমান অবস্থা।
ভালোবাসা আজও ছিল নাকি আছে? আমরা যে রাস্তাঘাটে পাগলগুলো দেখি, তারা কি শুরু থেকেই পাগল, নাকি কোনো নারীর ছলনায় পাগল বানিয়েছে? আসলে ভালোবাসা বড়ই অদ্ভুত, কাউকে হাসায় আবার কাউকে দুনিয়া ভুলিয়ে পাগল বানায়। ভালোবাসা এমন একটা জিনিস যে চঞ্চল জীবনটা নষ্ট করে পাগলের জীবনটা দান করে। পাগলগুলো কি অদ্ভুত, তাই না? তারা নিজের জন্য কিছু ভাবে না, তারা ভাববেই বা কি করে, তারা তো পাগল। পাগলরা থাকে বনে জঙ্গলে, আর তার হারানো ভালোবাসা থাকে অন্য কারো খাটে। আপনাদের কাছে এই হতভাগা পাগলের একটাই প্রশ্ন, আসলে ভালোবাসা কোথায়? আপনাদের আজকে আর বলবো না যে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, এটা আপনাদের বিবেকের মাঝে ছেড়ে দিলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের পেজের সাথে থাকুন, আর পেজে কি করতে হবে আপনাদের ওটা তো জানাই আছে। আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।